আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা আমাকে দেখেই বুঝতে পারতেছো এটা আমি সিলেটের ভ্লগ দিচ্ছি আবার। তো সিলেটের ভ্লগগুলো একে একে দিতে দিতে আমার অনেক সময় লেগে যাচ্ছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সাদা পাথর থেকে চলে এসেছিলাম আমরা বিকেল বেলায়। তখন আমি একদম বাসায় গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার প্রচুর জ্বর জ্বর লাগতেছিল। আমার অ্যাকচুয়ালি জ্বর এসে গেছিল। তো তারপর হচ্ছে আমি দুপুরে না খেয়েই ঘুমিয়ে গেছিলাম। তারপর হচ্ছে রাতের খাবারের জন্য আমরা সিলেক্ট করেছিলাম পানসি রেস্টুরেন্ট, যেটা তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমরা হচ্ছে এবার পাঁচ ভাই এবং পানসিতে ডিনার করব। এই সুযোগটা আমি আসলে মিস করতে চাইনি। আমি অসুস্থ শরীর নিয়েই যখন আমার একটু বেটার লেগেছিল তখন আমি গিয়েছিলাম ওদের সাথে। যদিও আমার ভাই বোন আম্মু আব্বু অন্য কাজে আগেই বেরিয়ে গেছিল, তো আমি হচ্ছে সামিরা আর শুভর সাথে গিয়েছিলাম। তারপর আমি শুধু ঘুম থেকে উঠে ডিরেক্ট চলে গেছি। তোমরা আমার অবস্থা দেখলে বুঝতেই পারবা, আমাকে দেখে একদম রোগী রোগী মনে হচ্ছিল। তো আমি যেহেতু দুপুরে খাবার খাইনি, তো তার জন্য আমাকে খাবার খেয়ে তারপর মেডিসিন খেতে হবে। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিচ্ছিলাম। আম্মু আব্বু ওরা নিয়েছিল রুটি আর চিকেন চাপ। তো এই জায়গার পরোটাটা অনেক বেশি মজা ছিল, আমি আম্মু থেকে একটু খেয়ে দেখেছিলাম, কিন্তু চিকেন চাপটা একদমই মজা ছিল না, কারণ আমরা ভেবেছিলাম তো আমাদের তো এখানে অন্যরকম চিকেন চাপ দেওয়া হয়, বাট ওদের এখানে একদম চিকেন ফ্রাইটাকেই চিকেন চাপ। তো পানসি রেস্টুরেন্টের চিকেন ফ্রাইকেই চিকেন চাপ বলছিল ওরা, তো আমরা ভেবেছিলাম যে ওইটা চিকেন চাপ। আচ্ছা যাই হোক, এখানকার খাবার আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। ওদের রেস্টুরেন্টের খাবারগুলো আসলেই খুবই মজা, আর প্রাইসটাও ছিল মোটামুটি রিজনেবলি। সিলেট গেলে তোমরা অবশ্যই পাঁচ ভাই আর পানসিতে যাবা, তো সেখানকার এক্সপিরিয়েন্স একটু অন্যরকম হবে। সেখানকার খাবার তোমাদের কাছে ভালোই লাগবে আশা করি।
গাইস, আমার আপুকে আমি জ্বালাচ্ছি, কেউ মনে কেউ না।
আমি ভয়েস দিতেছি আর ও আমাকে জ্বালাচ্ছে, মানে আমার ছোট ভাই, আমার কাজিন আসিফুল।
আমি জ্বালাই না, তুমি ভালো ছেলে।
ওকে, সবাই দেখতে পাচ্ছ আমার ভালো ভাইকে। তো তারপর আম্মু আব্বু ওরা অন্য একটা খাবার নিয়েছিল যেটার মধ্যে গ্রেভি ছিল, যেন ওরা পরোটার সাথে খেতে পারে। তো এখানকার খাবার খেয়ে আমরা একটু পরে বেরিয়ে যাব। পাঁচ ভাই আর পানসি রেস্টুরেন্টের মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে পানসিটাই, কেন জানি না, কারণ পানসি রেস্টুরেন্টটার খাবারটা একটু অন্যরকম লেগেছে পাঁচ ভাইয়ের তুলনায়, কিন্তু দুটোর খাবারই ভালো ছিল। তো আমি যেহেতু অনেক কষ্ট করে সেখানে গিয়েছি, তার জন্য আমি কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম। আজকে রাতেই যেহেতু সিলেটে আমাদের শেষ, তো তার জন্য আমি হচ্ছে কয়েকটা ভিডিও করে নিচ্ছিলাম আমার। তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই বেরিয়ে যাব। সিঁড়ি দিয়ে নামতে নামতে আমি শুভকে বলতেছিলাম আমার ভিডিও করে দেওয়ার জন্য। তো তারপর শুভ আমাকে কয়টা ভিডিও করে দিচ্ছিল। তোমরা আমাকে দেখেই বুঝতে পারবা আমাকে দেখে কেমন রোগিলা রোগিলা মনে হচ্ছে। তো তারপর সেখান থেকে বেরিয়ে পানসি রেস্টুরেন্টের সামনেই একটা পানের দোকান ছিল, যারা সিলেটে গিয়েছিলে তো তারা হয়তো জেনে থাকবা। তো সেখানে অনেক ধরনের পান ছিল, শালি দুলাভাই পান ছিল। তো আমার বোন দুষ্টামি করে বলছে পান খাবি? তো আমি যেহেতু পান খাই না তো আমরা আর খাইনি কেউই। তো আশিক ভাইয়া হচ্ছে পান খায়, তো ভাইয়া বলতেছিল যে খাবে। তারপর হচ্ছে আমাদের লেট হয়ে যাচ্ছিল, তো আমরা চলে এসেছিলাম। তো কিছু দূর এসেই আমরা এখানে কিছু শার্ট দেখছিলাম আশরাফুল আব্বু আর শুভর জন্য। তো আশিক ভাইয়া আশরাফুল আব্বু আর শুভকে শার্ট কিনে দিবে। ওদের যার যেটা ভালো লাগছিল সে সেটাই পরে ট্রাই করে দেখছিল কাকে কোনটা মানাবে। তো ওদের হচ্ছে সবাই হালকা কালারের মধ্যে শার্ট দেখছিল। এই শার্টগুলো অনেক বেশি পাতলা ছিল, মানে গরমের মধ্যে অনেক বেশি আরামদায়ক। তো শার্ট কেনাকাটা শেষে আমরা সবাই চলে এসেছি একটি চায়ের দোকানে। তো তোমরা আমাকে ইগনোর করো, আমাকে দেখে যে কেমন লাগতেছে আসলে বলার মতো না। আমি সব কিছু মিস দিতে পারবো কিন্তু চা মিস দিতে পারবো না। তাই শরীরের অবস্থা যেমনই থাকুক চা মাস্ট আমার জন্য। তো তারপর এখানকার চা খেয়ে আমরা আবার হোটেলে রওনা দিয়ে দিলাম। তো চা নিয়ে আমি কিছু ভিডিও করছিলাম, হাঁটতে হাঁটতে ভিডিওটা করছিলাম। তো তারপর হচ্ছে আশিক ভাইয়া একটা দোকানে নিয়ে গিয়েছিল, আমাকে একটা গিফট কিনে দিয়েছে। যেহেতু আশরাফুল আব্বু শুভকে যেহেতু শার্ট কিনে দিয়েছে, আমাকে তো আর শার্ট কিনে দেওয়া পসিবল না, তাই ভাইয়া আমাকে একটা গিফট কিনে দিয়েছে। তো তারপর হচ্ছে আমরা সবাই একে একে হোটেলে চলে এসেছি। তারপর আমরা আলাদা আলাদাভাবে লিফটে উঠে যাব। এখন আমরা রুমে ব্যাক করব, দেন ঘুমাবো, কারণ কালকেই আমাদের সিলেট থেকে ব্রাহ্মণবাড়িয়া চলে যেতে হবে, আবার অনেক লং জার্নি। আজকে রেস্ট না নিলে কালকে যেতে পারবো না, তো তার জন্য আমরা সবাই রুমে চলে গেলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবা। এরপর আমি সিলেট থেকে ব্রাহ্মণবাড়িয়ার ভ্লগ দিব। ভ্লগগুলো দেরি হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।